Hello, আসসালামু আলাইকুম guys, welcome back to my another blog. তো সবে কিতা করা আসনি বালা খাইছনি বাদ বাড়ি কিতা সুখ সংবাদ। তো আজকে বিগত কতদিন পরে আমরা যাই আর সব মিলিয়া সাগর পারও একটু এনজয় করাত। দেখতে পাররা গাড়ি লইছি, খুব একটা হেভি গাড়ি লইছি, বানা গাড়ি। গাড়িতে আইছি, গাড়িতে ওপরে অনেক গরম, ফ্যান দেখি বালানি নাই বালানা দেখি আর নষ্ট দেখি আর। সো সবে কিতা ওরা আসো তো বালা। তো এখন গাড়ির সব আইছইন, এখন গাড়ি ছাড়িচ্ছে আর এখন চলতি পথ গাড়ি। একটু মামুন চাচারে কইছি একটু ভিডিও করো, আর দেখেন আমার দুলাল চাচাও আছেন আর সবও আছেন মোটামুটি। এখন আমরা যাই মুগি, বেশ বাকি না আধা পথ আইছি। হঠাৎ করে কইরা সবর ফেটো লাগিছে, বাদে আমার বন্ধু মুন্নায় তাই চিপস নিসলা, চিপস সব দিলে আর একটা জুস সবাই রে। তো দেখতে পাররা আমরা অবশেষে সাগর পার আইছি, আর ইনো যে রোদ আর বালাও লাগছে। এখন পানিত লামার আগে সবে কইরা একটু খেলাইতা ফুটবল নিছিলাম, তো ফুটবল খেলাইলামু। আমার বন্ধু আমার তোরা ভিডিও পোস্ট করে আইছেন, তাই খুব সুন্দর একটা হাসি দিছেন, হাসি টাকা হইলে পাঁচশো টাকার। তো সব আসেন ইনো, ও খাইরি মিয়া আর ও বন্ধু মোস্তফা তাইন জিয়া করছেন বা আগে গো আমার তানোর মুখে দি। আর ওই দরকার সব পানির মাঝে আসেন, একটু পরে আমরাও যাইমু। আমরা যাওয়ার আগে একটু খেলাইলাই, দেখতে পাররা কি সুন্দর সাগর পার। বন্ধু বক্করের তো মোবাইল দিয়ে তাই ভিডিও করা, আমি খেলাত তান কইছে খেলাইতা, তাই খেলাইরা না, তানার পাওয়ার সমস্যা।
আমার বন্ধু যাইতাম মাঝে পানি পানির মাঝে যাইতাম বলিয়া বলিয়া দিয়ার। ভাই আইছি।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is
hello guys, আমরা লিবিয়াতে আর কি সাগর পার, আমরা এখন লিবিয়া যাইব কি? ও গোলাবাড়ি যাচ্ছি।
আমরা বহু সময় মজা করলাম, এনজয় করলাম, সাঁতার কাটলাম। এখন আমরা যাওয়ার পালা, যাইমুকি। ওকে, পালা থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ। নেক্সট ভিডিওতে দেখাইব।